খুলনার ফুলতলার দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র রাকিব রোবট তৈরি করে সাড়া ফেলে দিয়েছেন পুরো জেলা জুড়ে। দরিদ্র পরিবার থেকে তথ্য প্রযুক্তির সংস্পর্শে আসা অনেকটা আকাশকুসুম স্বপ্নের মতো। তারপরও স্বপ্ন বাস্তবায়নে উদ্যমী এ কিশোর দিনরাত নিরলস কাজ করে যাচ্ছেন। পড়ার টেবিলের পাশাপাশি রাত দিনের অনেকটা সময় কেটে যায় রোবট নির্মাণে সময় দিতে গিয়ে। ইচ্ছা আছে আরও প্রযুক্তি সম্পন্ন রোবট তৈরি করবে রাকিব, তবে স্বাদ আছে সাধ্য নেই। দুবেলা ভাত খেতে যেখানে হিমশিম খেতে হয়, সেখানে এত ব্যয়বহুল রোবট তৈরি করবে কিভাবে? তারপরও দিনের পর দিন স্বপ্ন বুনে যাচ্ছেন এই কিশোর।
নাম কি?
Your name is MD Rakib, sir.
Hey Google.
যদি সরকারের পৃষ্ঠপোষকতা পান এই কিশোর, তবে তার মেধাকে কাজে লাগিয়ে আরও উন্নতমানের রোবট তৈরি করবেন বলে জানান তিনি।
রোবট যার নাম গুগল অনেক্স, এর কাজ হচ্ছে আপনার অটোমেটিকলি গুগল ম্যাপের মাধ্যমে হাঁটবে, আর হচ্ছে আমার মোবাইল কন্ট্রোল করেও একে চালাতে পারি। দ্বিতীয়ত আপনার হ্যান্ডশেক করবে, আবার ইংলিশ, বাংলায় গান, কবিতা সব ধরনের কথাই বলতে পারে। তারপর হচ্ছে IR sensor, ultrasonic sensor, motion sensor, আরও বিভিন্ন ধরনের সেন্সর ব্যবহার হয়েছে। যদি এটা তো ভার্সন 1, আমি 2 বের করতে চাই পরে। যদি সরকার থেকে আমাকে কিছু পৃষ্ঠপোষকতা দেয় বা অনুদান দেয়, সহযোগিতা করে, তাহলে আমি এটা আরও উন্নতি করব।
সহযোগিতা করে, হ্যাঁ। রাকিবের এই রোবট তৈরির গল্প একদিনের নয়, দীর্ঘ 6 মাস গবেষণার পর তিনি এই রোবট তৈরি করেছেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ রাকিবের বাসায় এসে রোবট দেখতে ভিড় করেন।
তো অনেক দিন ধরে কষ্ট করতেছো, কষ্ট করে।
কতদিন ধরে এটা করতেছে জানেন?
অনেক দিন ধরে, প্রায় 6 মাসের বেশি হবে।
নমট।
আচ্ছা, কেমন হয়েছে? কেমন?
খুব ভালো আছে।
আপনারা কি খুশি?
হ্যাঁ, খুশি আমরা।
এই পাড়া শুদ্ধ সবাই দেখতে আসে। রোবট, ওই রোবট বানাইছে তাই।
কি দেখতে আসে? দেশের প্রত্যন্ত অঞ্চলে হাজারো রাকিব রয়েছে, যারা দেশের তথ্য প্রযুক্তি উন্নয়নে নীরব বিপ্লব ঘটিয়ে যাচ্ছে। শুধু সময় এসেছে এ বিষয়ে সরকারকে একটু সজাগ দৃষ্টি দিয়ে এসব উদ্ভাবনী মেধাকে জাতীয়ভাবে কাজে লাগানো। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24।